মশাই আসলে দেখে ভাবছেন যে
কথা এবিকে দেখে দেখে।
নতুন বর বউ বলে ফেলেছে,
হ্যাঁ।
হ্যাঁ।
লাল তো, হ্যাঁ,
হ্যাঁ বুঝতে ঘাবড়ে গেছেন উনি আসলে। তার জন্য বেশি বোধহয় কথা দেখেন, বোধহয় ভেবেছেন যে
যে নতুন বর বউ ঢুকলো বিয়ের পর।
হ্যাঁ, কথা এবি এসেছে।
কথা আর এবিই এসছে। কষা মাংস আর মাটন আর লুচি, এটা হচ্ছে আজকে দুপুরের মেনু।
লুচি।
না, এর আগে একসঙ্গে যাওয়া হয়নি, প্রথম প্যান্ডেলে একসঙ্গে গেলাম।
না,
প্ল্যানটা কার ছিল একসাথে অঞ্জলি দেবে দুজনে?
আমি মানে এটা এই প্ল্যানটা বেসিক্যালি ওর, সত্যি কথা বলতে গেলে। হ্যাঁ, মশাইকে বসিয়ে রাখতে হয়েছিল, অঞ্জলির টাইমে পেরিয়ে যাচ্ছিল, একটু অপেক্ষা করান প্লিজ, আসছে ভিআইপি হিরোইন। বাট না, ওরই প্ল্যান ছিল তো অঞ্জলিটা দেওয়ার। আমার তো অষ্টমী দুপুরবেলা মানে খাওয়া দাওয়ার প্ল্যান, আমার অঞ্জলির প্ল্যানের থেকে কি খাওয়া দাওয়ার প্ল্যান দিকে আমি তাকিয়ে থাকি।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
আজকে কি প্ল্যানিং রয়েছে একটু বলো। হ্যাঁ,
আজকে খাওয়া দাওয়ার প্ল্যানে বেসিক্যালি সকালবেলা গেলাম, বাজারে গেলাম।
হ্যাঁ,
হ্যাঁ, বাজারে, হ্যাঁ
তুমি বাজারে, নর্মাল বাজারে গিয়ে বাজার করো?
নর্মাল বাজারেই যায়, নর্মাল বাজারে গিয়ে নর্মাল বাজার করে আনে।
কি করবো বল, আমি নদীতে গিয়ে মাছ ধরবো, থেকে গিয়ে চাষ করবো, নিয়ে সেখান থেকে।
সেখানে লোকে ঘিরে ধরে না তোমার?
বাজারে গেলে কেউ ঘিরে ধরে না গো, তুমি তার মানে বাজারে যাও না কোনোদিন। বাজারে কেউ কাউকে ঘিরে ধরে না, বাজারে গেলে সবাই চেনা হয়ে যায়, দাদা আমার থেকে আলুটা নিয়ে যান, ভালো দাদা ভালো বেগুন এসছে নিয়ে যান, এইসব হয়।
কটা মাছ চেনো একটু বলো তো?
চিনি মোটামুটি ভালোই চিনি। পমফ্রেট মাছ কিনলাম আজকে, তারপর চিংড়ি মাছ কিনলাম, তারপর একটু যেটা দুপুরে আজকে রান্না করলাম সেটাও কিনলাম, হচ্ছে মাংস কিনলাম, একটু কষা মাংস আর মাটন আর লুচি, এটা হচ্ছে আজকে দুপুরের মেনু।
লুচি।
সুস্মিতা কখনো বাজার করেছো?
নর্মাল বাজারে।
নর্মাল বাজার, হ্যাঁ।
আমি একবার জীবনে গেছিলাম বাপির সাথে মাংস কিনতে, ওটাই আমার প্রথম, ওটাই আমার শেষ। আমি গিয়ে মনে হয়েছিল যে জীবনের সব থেকে বড় ভুলটা আমি করে ফেললাম আজকে।
কেন?
না, অনেকে হয় না রক্ত দেখতে পায় না।
আমি আর দেখতে পারি না একদম।
আচ্ছা, হ্যাঁ, না না বলো।
না, হ্যাঁ ওই জন্য আর কি। সো ওকে তো আমাদের শুটিং এর সময় বিভিন্ন সময় মাছ নিয়ে এই নিয়ে ওই নিয়ে সিন হতো, সেই সিন।
হ্যাঁ, বাবা, স্মেলটাই আমার ভালো লাগে না। একটা তো হয়েছিল যে আমি টাচই করছিলাম না, বলছি না ধরতে হবে, আর তুমি হাত দিয়ে দিয়েছিলে জোর করে মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অষ্টমীর তো, হ্যাঁ, অষ্টমী যেহেতু দুপুর, শুরুটাই কি অঞ্জলি দিয়েই হলো দুজনে?
আজকে দাঁড়াও একটুখানি, আমি এটা,
অঞ্জলি দিলে তো নিশ্চয়ই, হ্যাঁ,
নিশ্চয়ই।
মানে তোমার সকাল শুরু কিভাবে হলো ওটা জানতে চাইছি।
সেটা দিয়েই শুরু, সকালটা, সকাল শুরুটা, হ্যাঁ সেটাই বললাম।
হ্যাঁ
সকাল শুরু হলো অঞ্জলি দিয়ে। এবার তো খুব অদ্ভুত একটা টাইমিংও হচ্ছে না, কারণ আজকেই আবার নবমী পড়ে যাচ্ছে, নবমী পড়েছিল, সন্ধি পুজো শুরু হয়ে যাবে, হয়ে গেছে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
তো ওই টাইমিংটার জন্য একটু ঘেটে যাচ্ছিল, মানে আমি তো খুব একটা ভালো জানি না। মা বলছে তাড়াতাড়ি যা, শেষ হয়ে যাবে। কত তাড়াতাড়ি যাবো, বাজার করতে গেছি, এসে রেডি ফেডি হয়ে।
না, ঠিক সময় গেছি আমরা।
হ্যাঁ
ভীষণ গুড বয় তার মানে।
আজকে আবার আরেক
এবং তার সাথে দর্শক কিন্তু কথাবিকে ভুলতেই পারেনি, মানে তাদের যে জুটি, এবং তার সাথে সাথে দেখলাম
হ্যাঁ,
ভুলতে চাই।
আমরা টিকার সাথে সাথে নোয়ার মধ্যে সিঁদুর লাগানো বিষয়টা একটু শুনি একটু।
হ্যাঁ, এইটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস হলো কিন্তু দেখে
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
হ্যাঁ, ঠাকুর বসে আমাদের ভালো কাজ করে।
ঠাকুর মশাই আসলে দেখে ভাবছেন যে
কথা এবিকে দেখে দেখে,
নতুন বর বউ ভেবে ফেলেছে,
হ্যাঁ,
হ্যাঁ,
লাল তো, হ্যাঁ,
হ্যাঁ বুঝতে ঘাবড়ে গেছেন উনি আসলে। তার ভেবেছে বোধহয় কথা দেখেন, বোধহয় ভেবেছে যে
যে নতুন বর বউ ঢুকলো বিয়ের পর।
হ্যাঁ কথা
কথা আর এবি এসছে।
জানে আমি মনে
এবি এসেছে।
না এই ব্যাপারটা।
করেছেন কথা দেখে
আর তা নাহলে নির্ঘাত ওখান থেকে তোমরা কেউ একটা ঠাকুর মশাইকে আস্তে করে একটা কিছু সাইড করুন তো, যাতে আমাদের একটা কিছু হয়।
হ্যাঁ বলছে করুন করুন, এরকম কিছু করুন তো।
তোমার এরকম মনে হয় আমাদের
হ্যাঁ
আমি বলছি এটা করলে একমাত্র একজনই করতে পারবে, ও অনুষ্কা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, অনুষ্কা ছাড়া কেউ না।
সাইড করে গিয়ে এটা করুন তো।
সাইড করে গিয়ে ঠাকুরমশাই গিয়ে একটু বলুন তো এরকম। যাই হোক,
আজকে তো আরেকটা গুরু দায়িত্ব আছে ফুচকা খাওয়ানোর, সেটা কি হবে?
হ্যাঁ
হ্যাঁ ফুচকা আজকে আমি খাবোই, বৃষ্টি পড়লেও গিয়ে আমি ফুচকা খেয়ে আসবো ছাতা নিয়ে।
কটা খেতে পারো একসঙ্গে? একসঙ্গে কটা খেতে পারো?
খুব বেশি খেতে পারি না কিন্তু, সেটা ব্যাপার না, কিন্তু আমি একটা হলেও আমি খাবো আজকে।
একটা ফুচকা একটা
সাহেবদা ফুচকা খাও?
না মানে 5-6টা আর কি।
আমি খাই, মানে সেরকম খাই না, আমি সেরকম খাই না সাধারণত, বাট খেলে না খাওয়ারও কোনো কারণ নেই আর কি। পুজোর সময় সব করা যেতেই পারে। বোন আর ও দুজনে মিলেই ইয়ে করছে। আমি তো আমার মানে আমার ডিউটি চলছে এখন বেসিক্যালি পরপর। এক তো হচ্ছে সকালবেলা ধ্রুবকে নিয়ে ভাগ্নে এসছে, তো তাকে নিয়ে ব্যস্ত। কালকে 1 ঘন্টা রিক্সা চড়েছে।
আজকেও তো
হ্যাঁ, আজকে সকালবেলা গাড়ি নিয়ে আমার সঙ্গে বেরিয়ে গেছে। আমার সঙ্গে অ্যাকচুয়ালি ধ্রুবও গেছিল বাজার করতে ফর চেঞ্জ।
আচ্ছা,
হ্যাঁ, তো বিগ ফিশ বিগ ফিশ দেখে ভীষণ অবাক হয়ে গেছে, এত বড় মাছ হয়, যেই ধরতে হচ্ছে আর ধরবে না কিছুতেই, ভয়। তো ইয়া তাই তো, ও গভীর জলের মাছ, হে ভগবান।
গভীর জলের মাছ বড়ই হয়।
কিন্তু এই যে বললাম তোমাদের নতুন বর বউ লাগছে, কি বলবে সাহেবরা?
হ্যাঁ, মানুষ কিন্তু ভুলতেই পারছে না, মানে এখনো।
আরে
হ্যাঁ
ভালো তো, এই যে মানুষ এত ভালোবাসা দিয়েছে।
আরে ওইটা কেন না, আগেরটাই, আমি যেটা বললাম নতুন বর বউ লাগছে, কি
আগেরটাই, হ্যাঁ, কেন
হ্যাঁ,
বলবে বলো?
ভুলবে?
এবং ঠাকুরমশাই সেখানে মানে আর কি।
কনফিউজ।
হ্যাঁ,
বর বউ হয়ে ফেলেছে।
লাল লাল পড়েছি তো সেই জন্য একটু
আমি বলি পরিষ্কার, সবাই চাইছে তোমরা সত্যি সত্যি গর্ব হয়ে যাও,
সেই আশা কি পূর্ণ হবে?
আরে ওরা বলবে না আমরা বলবো।
ওটা ঘুরিয়ে ঘুরিয়ে বলছে, আমি বলে দিলাম।
হ্যাঁ বলো, কিন্তু তোমরা বলো, আমরা
হ্যাঁ দেখেছো?
এবার
বিয়ের ডেটটা বলে দাও।
হ্যাঁ বলে দাও তো।
আচ্ছা, মা দুর্গার কৃপায় এই আশাটা কি পূর্ণ হবে?
বাবা, প্রশ্ন শেষ হচ্ছে না রে, ওরা বলবে তো।
আচ্ছা মা দুর্গার এইটা দেখেছো, এই প্রার্থনাটা করেছো যে বিয়েতে হয়ে যায়?
ও করেছে।
যে পুরোহিত যেটা ভাবছে সেটা যাতে হয়ে যায়।
ওই করে এসছে প্রার্থনাটা,
একটু উত্তরটা দাও।
সাহেবদা একটু বলো, সাহেবদা একটাই প্রশ্ন, এই যে তোমাদেরকে দেখে ভেবে ফেলছেন পুরোহিত মশাই, তোমরা কি বলবে?
সাহেবদা খালি গিলছে, বলতে পারছে হ্যাঁ,
মানে ভেবেছেন কথা এবি।
না না,
না না,
এটা ভালো লক্ষণ
এসব বলে
ও মা,
কিন্তু।
লাভ নেই।
এই তুমি দেখেছো তো ওই সিরিয়ালে হয় এরকম?
তাহলে তো জানতেন ওটা পর্দার গল্প, ওটা স্ক্রিপ্টেড।
না অনেকে সত্যি সত্যি ভাবে যে রান্না বান্না গুলো আমরা ওখানে করি এবং তারা বাড়িতেও সেগুলো ট্রাই করে।
শুধু তাই নয়, জিজ্ঞেস করেছে এই এভির ক্যাফেটা কোথায়, আমরা যাব।
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই। অনেক বাচ্চা, একজন বাচ্চা মানে মোটামুটি সে বলেছে যে মাই মমস ক্যাফে থেকে খাবার আনিয়ে দাও আমাকে।
আজকের ভাবনাটা একটু আমরা ফিরি,
হ্যাঁ, এটাই তো ওই ভাবনার সঙ্গেই মিলে
বলো।
হ্যাঁ,
একসঙ্গে, যে অনেক সময়, হ্যাঁ অনেক সময় দর্শকদের অনস্ক্রিন কাপল জুটিকে তারা রিয়েল লাইফেও জুটি হিসেবে চায়, যেটা দর্শকরা এমনিই চায়।
তারা সত্যি সত্যি ভেবে ফেলে। হ্যাঁ।
চাইলে কি পাবে দর্শকেরা?
হয়তো পুরুত মশাই তাই ভেবেছিল এই ফাঁকে টুক করে করে দিই, ও তারপরে ও বুঝবে ওরা দুজন, আমি আমার কাজটা করে দিয়ে চলে যাই দক্ষিণা নিয়ে।
হ্যাঁ
আমি বললাম দর্শকেরা চাইলে কি পাবে?
আচ্ছা একটা না,
হ্যাঁ, ভাবনাটা তোমাদের কি, সব তো দর্শকদের ভাবনা, সব
হ্যাঁ মা গো।
বলো।
আমাদের মিডিয়াদের ভাবনা, তোমাদের ভাবনা কি?
না না, হ্যাঁ উত্তরটা দেবে সাহেব।
এরকম করে করে আমি তো ওটাই দেখছি, আমার কুন্ডুলিতে চারখানা বিয়ে লেখা আছে।
ও
এরপরে আরেকটা সিরিয়াল হিট হয়ে গেল, তখন তার সঙ্গে জড়িয়ে দিয়ে,
না না না, আমরা বলবো না,
না,
আরে এখন বলছো, তখন বলে এই যে জুটিটা, এই জুটিটার মধ্যে
না না না, তুমি যেটা যেটা অনস্ক্রিন হয়,
হ্যাঁ।
তোমাদের কিচ্ছু আসে যায় না, তখন তুমি বেমালুম সুস্মিতাকে ভুলে যাবে, তখন বেমালুম ভুলে যাবে তখন সুস্মিতা।
ওটা যে মন্দিরে গিয়ে হঠাৎ করে সিঁদুর পড়ে যায়, হঠাৎ করে নোয়ায় সিঁদুর লাগিয়ে দেয়, সেরকম হয় না, একদম হয় না, একটুও না,
না না, ওটা না, এই জুটিটা হচ্ছে বেস্ট।
হ্যাঁ
একদম একদম।
তখন
আমি তো আগের ইন্টারভিউতে বলেছি আমি অন্য হিরোইন।
চলবেই না।
জমছে না।
আস্তে আস্তে কম।
ঠিক আছে, শেষ করি তাহলে।
এবার শেষ করে।
হ্যাঁ, একটু
হ্যাঁ,
হ্যাঁ,
পুজোর খাওয়া দাওয়া বাইরে, ওই ফুচকা ছাড়া,
ওই দেখো
আবার খাওয়া দাওয়া তো হয়ে
ফুচকা
আমার কোনো
গেল।
ছাড়া, ফুচকা ছাড়া।
ফুচকা ছাড়া আজকে দেখি যদি ফুচকা খেয়ে মোটামুটি সার্ভাইভ করে যেতে পারে পেটটা, তাহলে হ্যাঁ, তাহলে কালকে আর তেল চপচপে এগরোল করবো মানে লেখা আছে, একটা ছোট থামস আপ আর এক চপচপে এগরোল।
মানে পুজোর এই কটা দিন যেটা মনে হলো দুজনে একসাথেই থাকছো।
হ্যাঁ, এই
এবং খাওয়ানো গুলো সব ঘুরে ঘোরানোর দায়িত্ব পুরোটাই সাহেব।
হুম হুম হুম, একদম।
আচ্ছা, দুটো দিন বাকি, ঠাকুর দেখা হবে একসাথে
ওই দেখো
আজকে তো
চেষ্টা করবো আজকে তো।
পাড়ার বাইরে? হ্যাঁ
পাড়ার বাইরে যাওয়াটা খুব সম্ভব না, মানে প্রচন্ড, এত প্রচন্ড ভিড়,
হ্যাঁ, গাড়ি নিয়ে বেরোনোই যাবে না, দাঁড়িয়েই থেকে যেতে হবে রাস্তায় গাড়ি নিয়ে।
খুব ডিফিকাল্ট। হ্যাঁ, খুব ডিফিকাল্ট, পুজোটা পুরো গাড়িতে কেটে গেল।
হাউস পার্টি না প্যান্ডেল ঘুরে ঘুরে দেখা?
এক সময় প্যান্ডেল ঘুরে ঘুরে দেখাই ছিল, এখন তো বেশিরভাগ house party.
thank you.
Thank you.
না, শেষটা একটু দর্শকদের
Thank you.
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, মানে তোমরা
হ্যাঁ,
শুভেচ্ছা জানিয়ে দাও।
কথা।
হ্যাঁ হ্যাঁ,
পুজোর শুভেচ্ছা দুজনে মিলে একসঙ্গে।
সবাই মিলে পুজো খুব ভালো করে কাটাও, পরিবারের সঙ্গে ঘোরো, প্রচুর হইচই আড্ডা, খাওয়া দাওয়া, খুব আনন্দ করো। আর তো মাত্র দুটো দিন রয়েছে, তারপর আবার একটা অপেক্ষা। কিন্তু এই অপেক্ষাটা মানে এই দুটো দিনের মধ্যে প্রচুর মজা করো, যাতে এই অপেক্ষাটা মানে হ্যাঁ, ওয়েট করা যায়।
যাতে ওই পজিটিভ এনার্জিটা নিয়ে ওয়েট করা যেতে পারে আর কি।
হ্যাঁ
এবং অবশ্যই কথা এবির যে জার্নিটা এতদিন দর্শক সাথে ছিল, এত ভালোবাসা দিয়েছে, তাদেরকেও বলবো যে কিছু কিছু গল্প শেষ হয়েও কিন্তু হয় না। হ্যাঁ, মানে হয়তো এটা আবার একটা নতুন রূপে নতুন ভাবে, একসাথে না হলেও আলাদা আলাদা বা একসাথে হয়তো আবার ফিরে আসবে দর্শকদের ভালোবাসা। এই ভালোবাসাটাকে তো না যদি বাণিজ্যিক দিক থেকে দেখো না চ্যানেল অস্বীকার করতে পারবে, না ক্রিয়েটিভ দিক থেকে দেখতে গেলে আমরা অস্বীকার করতে পারবো।
হ্যাঁ।
তো সুতরাং আমার মনে হয় কোথাও একটা let's be positive and let's hope for the best.
একদমই।
Thank you.